ইস, কি রোদ্রে কাজ করতে করতে জীবনটাই শেষ, কি যে করুম। বাপের আগেই বলছিলাম যে অল্প বয়সে বিয়ে সেটা করাইস না, বিয়ে করাই দিছি এখন আমারে। ইস, কাজ করতে রে, গাছের তো টাকা, ও মাই, এত টাকা তো আমি জীবনও দেখি না এক লগে। দি তো গাছটা তো একটু খুঁজি দেখি। ওরে বাবার, এই গাছও গসা দিলে টাকা, এত টাকা তো আমি জীবনেও দেখি নাই। এই তো আরো ওরে বাবা রে, এতগুলো টাকা তো বল গেছি, কিছুই আমার জীবনে আর লাগবো না। এতগুলো টাকা আমি কি করব? এ বন্ধু,
এই কি হইছে? সকাল সকাল ডিস্টার্ব করিস না, কাজ করতাছি।
আরে বন্ধু এদিকে এদিকে টাকার গাছ পাইছি, আর তুই এদিকে।
এই সকাল সকাল ফাজলামি করিস না, কাজ করতাছি। কে টাকার গাছ পাইছিস তুই?
আরে বন্ধু বিশ্বাস কর, দেখ এই গাছ গসা দিলে বেটা টাকা পাইতাছি, এদিকে আয়।
তোরা আগেই কইছিলাম সকাল সকাল নেশা করে কাজে আইস না, গাছ গসা দিলে টাকা পাওয়া যায়। কই আমি তো পাইলাম না, আমি তো গসা দিতেছি। কইতে কই?
আরে বেটা আমি নেশা করা চাইনি দিছি আর 59 সেকেন্ড আগে, তুই বেটা আমার নেশা করবো বস।
আচ্ছা তুই কার আইতাছি আমি?
বন্ধু এই দেখ টাকা বেটা, কত টাকা।
রে তুই এত টাকা কইতে আনছস? নিশ্চিত কারো কাছ থেকে চুরি করছস।
হেই বেটা আমি চুরি করুম, তোর বিশ্বাস হয় না?
না।
তো কারো তোর আমি দিয়েছি না, এনে বন্ধু নাই। হ্যাঁ প প প, এত টাকা তো আমি জীবনও পাই নাই।
1000 1500 টাকা।
হ বন্ধু, হ বন্ধু দেখতেছি, খারাপ তোর আমি দেখ, তোর বিশ্বাস হয় না, তুই দেখ কেমনে এত টাকা।
দেখ তো আরো পাস নাকি,
বন্ধু দেখ দেখ আমি কষা দিই।
দেখি তো।
এই যে বন্ধু আর 500। আই বন্ধু,
আরে তাই তো, কি করছিস তা?
বন্ধু দেখছস বন্ধু, আরো দেখ দেখ, দাঁড়া দাঁড়া।
আরো দেখ দেখ দেখ, আরো পাস নাকি।
এই যে বন্ধু টাকা আইকে বন্ধু দেখছস বন্ধু, আমরা তো বড় লোক হয়ে গেছি,
এটা তো আসলে টাকার গাছ রে, এটা তো আসলে টাকার গাছ।
আমরা আর কাজ করতে হবে না বন্ধু। এই কথা কি করে কইতে বুঝছস?
লো এই গাছটা বাড়িতে নিয়ে যা।
না না গাছ এনে থাকবো ঠিক আছে, মালিকের গিয়া আমরা হচ্ছে যে মালিকের টাকা পাইবো, ওই টাকাটি দিয়া তারপরে প্রতিদিন রীতিমতো কাজে আমু। আমরা তো খালি কইছে কইছে টাকা।
চল লাগে রে।
এতান এতদিন আগে টেয়া দিছি, ওখানে টেয়া দানের কোনো নামগন্ধ নাই। এতান আর টাকা দেওয়া যাইব না।
এই কারণ আপনি আমার কাছে টাকা পাইতেন না, এই ধরেন টাকা, আর এই 500 আপনার বকশিস ধরেন।
কিরে তোরা এত টাকা কই পাইছস? নিশ্চিত চুরি করছস।
টাকা আমি জানতে মতো আনতে আনছি, আপনার টাকা পাইলে তো হইছে।
তোরা টাকা কই পাইছস এটা আগে ক।
আমি টাকা আপনার বাড়িতে চুরি করে আনছি, যখন কোনো সমস্যা আপনার, আপনার টাকা পাইলে চলে জায়গা।
টাকা যেন তেমন চেন তেন টাকা পাইছি, এটা হচ্ছে বড় কথা। আরো 500 টাকা লাভ পাইছি, এতান আর জীবনে টাকা দিতাম না।
এই কিছু টাকা।
হেই পাগল, যা। কইতে আইছস?
2-3 দিন ধরে কিছু খাই নাই রে।
ধর।
দিয়ে দে, দিয়ে দে।
যা।
ধর তোর টাকা। কইতে আনছস এতগুলো টাকা?
আমি জানতে পারছি তুই ফকির ফকিরের মতো থাকবি, তুই আমার জিজ্ঞেস কি লাগিয়ে? আমরা এখন বড়লোক হয়ে গেছি।
বেটা, এটা কইস না, বুঝ জলবো।
এই পাগল, যা, এই যা। বন্ধু, আজকে আমরা দুইজনে এই যে বড় লোকেরা কখনো না লেলিস্ট
এই, এটা রেস্টুরেন্ট না তো, রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট। আচ্ছা, যেটি হোক, রে, আজকে আমরা দুজনে খায়াম, পেট ভরে খায়াম।
চল।
আজকে মতো যে টাকাই আমরা এখন থেকে আমরা আর কষ্ট করতাম না, বড়লোক হয়ে যায়। এখন গিয়ে আগে বউরে তালাক দিমু, তালাক দিয়ে মত করছে এখন পিলসি ঘুরমু, চল।
আমি ঢাকায় একটা বাড়ি কিনু।
বন্ধু, এই না, জুতা পিন্দে যাই, এখন তো আমার কাছে টাকা আছে, এখন জুতার কোনো সমস্যা নাই।
চল, এখন চল।
চল, আমরা যাই গা।
এবার রেস্টুরেন্টে ঢুকার লাগিয়ে দিব।
আমরা কত টাকা, খালি কামু আর কামু, ইস, ফুর্তি লাগতেছে।